দূর আজানের মধুর ধ্বনি বাজে বাজে মসজিদের মিনারে। দূর আজানের মধুর ধ্বনি বাজে বাজে মসজিদের মিনারে। এ কি খুশির অধীর তরঙ্গ, এ কি খুশির অধীর তরঙ্গ উঠল জেগে প্রাণের কিনারে। দূর আজানের মধুর ধ্বনি বাজে বাজে মসজিদের মিনারে। মনে জাগে হাজার বছর আগে, ডাকি তো বেলাল এমনি অনুরাগে। মনে জাগে হাজার বছর আগে, ডাকি তো বেলাল এমনি অনুরাগে। তার খুশি লেহান মাতাই তো প্রাণ, তার খুশি লেহান মাতাই তো প্রাণ, গলায় তো পাষাণ ভাষাই তো মদিনারে, প্রেমে ভাষাই তো মদিনারে। দূর আজানের মধুর ধ্বনি বাজে বাজে মসজিদের মিনারে। তোরা ভোল গৃহ কাজ, ওরে মুসলিম থাম, চল খুদার রাহি শুন ডাকিছে ইমাম।
মেখে দুনিয়ারি খাক বৃথা রহিলি না পাক, মেখে দুনিয়ারি খাক বৃথা রহিলি না পাক। চল মসজিদে তুই, চল মসজিদে তুই, শোন মুয়াজ্জিনের ডাক। তোর জনম যাবে বিফলে যে ভাই, তোর জনম যাবে বিফলে যে ভাই, এই ইবাদত বিনারে। দূর আজানের মধুর ধ্বনি বাজে বাজে মসজিদের মিনারে। এ কি খুশির অধীর তরঙ্গ, এ কি খুশির অধীর তরঙ্গ উঠল জেগে প্রাণের কিনারে। দূর আজানের মধুর ধ্বনি বাজে বাজে মসজিদের মিনারে।